হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Welcome back to my channel ipsnitadailyvlog. আর আমি মাম্পি চলে এলাম নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। আমার সুন্দর ভিডিওতে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি এখন আছি একটা বিয়ে বাড়িতে। তো যার বিয়ে হচ্ছে আমার ছোট দাদা শ্বশুরের মেয়ের ছেলে, মানে আমার পিসি শাশুড়ির ছেলে, তো সম্পর্কে আমার দেওর হয়। তো বিয়ের নিমন্ত্রণের কার্ড অনেক দিন আগেই আমাদের মানে মাকে দিয়ে দিয়েছিল। তো আমরা তো কলকাতায় আছি, তো মা আমাদের বলে দিয়েছিল যে যাওয়ার জন্য। তো তোমরা আগে এর আগের ব্লগে তো দেখেছো আমার শরীরটা একদমই ভালো ছিল না। গত মানে ছ সাত দিন ধরেই শরীর অসুস্থ, জ্বর সর্দি কাশি, মানে ভীষণ শরীর অসুস্থ ছিল। তো সেই কারণে যাওয়ার কোনো ঠিকঠাক ছিল না। তো বিয়ে বাড়ি যাবো বলো, একটু শরীরটা সুস্থ না থাকলে ভালো লাগে? তো ওই জন্য ভেবেই নিয়েছিলাম যে যাবোই না বিয়ে বাড়ি। তো ওই কারণে আর আসা হয়নি। আর তারপরে হঠাৎ একটা কাজ পড়ে গেল এমন, ঠিক বিয়ে বাড়ির সময়ই পড়েছে কাজটা। তো সেই কাজের জন্যই এইখানে চলে এসেছি। তো কাজটা কী কাজ সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারছি না। তো যখন কাজটা সাকসেসফুল হোক তারপরে তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর এখন দেখতেই পাচ্ছ বর উঠে গিয়েছে গাড়িতে, আর বরযাত্রীরা বাইরে আছে। আর আমাদেরও বরযাত্রী যাওয়ার জন্য নিমন্ত্রণ করেছিল একজন করে, তো ওই জন্য মা যাচ্ছে, আমরা আর কেউ যাচ্ছি না। আর আর তাছাড়াও আমি এমনিতে যেতাম না, আমার শরীরটা অতটা ভালো না। আর তারপর বর চলে যাওয়ার পরে আমি বাড়ি চলে এসেছি। এসে এবারে কি খাবো, আর আজকে তো উল্টো রথ, তো রথে মেলায় গেলেও হয়তো খাওয়া দাওয়াটা ওইখানটায় সেরে ফেলতাম, বাইরেই খাওয়া হয়ে যেত। মেলায়ও যাওয়া হয়নি, তো বাড়িতে চলে এসেছি। এসে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, ভাত বসিয়ে দিয়েছি। আর দেখো এখানে শুকনো লঙ্কা আছে, পেঁয়াজ ভাজবো আর শুকনো লঙ্কাটা ভাজবো। চলো পুরো ভিডিও দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর দেখো এখন সকালবেলা বউ চলে এসছে, বর গেল বিয়ে করতে, তারপরে বউ চলে এসছে। দেখো বেচারার মুখটা কেমন হয়ে আছে। তো স্বাভাবিক, বিয়ে বিয়ে করে পরের দিন আসার সময় আমারও মুখটা এইরকমই ছিল। এত কান্নাকাটি, সবাইকে পরিবার পরিজনকে ছেড়ে এক জায়গা থেকে অন্য জায়গায় আসা, যেইখানটা আঠেরো কুড়িটা বছর বাপের বাড়ি কাটানোর পরে যখন একটা অন্য জায়গায় আসি, স্বাভাবিক মনেও কষ্ট, আর তারপরে মন মেজাজও ভালো থাকে না। তো ওরও মুখটা দেখে আমার সেটাই মনে পড়ে গেল। তো যাই হোক, এখন দেখো আমি রেডি হয়ে গিয়েছি সন্ধ্যাবেলা বউ ভাতে যাওয়ার জন্য। আর বেনারসি টরসি কিছুই আমি নিয়ে আসিনি, কারণ আমার না শরীরটা এমনিতেই ভালো না, আর বেনারসি আমি এখন ক্যারি করতে পারবো না, তো ওই জন্য বেনারসি নিয়ে আসিনি। আমার একটা কাতান বেনারসি আর একটা বিয়ের বেনারসি যদি আছে, তো সেগুলো আমি নিয়ে আসিনি, ইচ্ছা করেই আনিনি। এইখানটা একটা হালকা শাড়ি নিয়ে এসেছিলাম, আর এই গোলার সেটটা শুধু কিনে নিলাম, আর কিছু না। কারণ সব সময় গোল্ডেন কালার পরে পরে আমার ভালো লাগছিলো না, বোরিং ফিল করছিলাম, বুঝলে তো। ওই জন্য ভাবলাম একটা গলার স্টোনের সেট কিনলে কেমন হয়। তো ওই জন্য বিকেলবেলা গিয়ে গিফট কিনতে গিয়েছিলাম, আর সেই সঙ্গে এই গলার সেটটা কিনে নিয়ে এসেছি।
আর এই গলার সেটটা আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর এইখানে দেখো স্যার এখন রেডি হচ্ছে। তো আমি তো রেডি হয়েছি অনেকক্ষণ, আমাকে বলছিল দু ঘন্টা লাগলো সাজতে। তারপরে এখন দেখো সবার শেষে রেডি হচ্ছে, সেই তো এইখানটা পাঁচ মিনিট যাচ্ছে বলো। তো যাই হোক রেডি হয়ে গিয়েছি। আর এখন আমরা বিয়ে বাড়িতেও চলে এসেছি সবাই মিলে, মা তারপরে ভাই, আমি, সোনাই, রূপাই, মিলি, মিলির মা, তো মিলির বাবা, তো সবাই চলে এসছে। আর এখন এন্ট্রি নিচ্ছে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এবারে যাব বউয়ের কাছে। এই হলো আমাদের নতুন বউ বসে আছে, বর আর বউ মানে দেওর আর যা। আর আজকের আমি একদম দেখো হালকা ফালকা সাজগোজ করে নিয়েছি, চুলটা ছেড়ে দিয়েছি আর জাস্ট একদম হালকা মেকআপ করে নিয়েছি। আর বউটাকে কেমন লাগছে দেখো, আমার তো খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে আমরা একটু ফটো শ্যুট করবো, তো ভিডিও করে নিলাম একটু, আর তারপরে এবার কটা ফটো তুলবো। আর সোনারা দেখো এইখানটা তো এসে খুব খুশি, হঠাৎ করে বিয়ে বাড়িতে চলে এসেছি বলে ওরা খুব খুশি, বুঝলে তো। যাই হোক চলো এবারে খাওয়া দাওয়া করবো। আর ফার্স্টে এসেই আমি একটু লস্যি খেলাম আর একটু ফুচকা খেলাম। আর বউটাকে কিন্তু বেশ সুন্দর করেই সাজিয়েছে। তো যাই হোক এবার আমি ওপাশের দিকে যাব, কিছু ফটো তুলে দিতে বলবো। হুম হ্যাঁ, কালকে যখন সেজেছিল কই আমাকে ডাকলো না, তা বৌমা আসে তো আমার সঙ্গে একটু ফটো তুলবো। হুম, ছানাগুলো
ছবি তুলে নাও, যাও।
চলো এই সময় চলো। কেন তুমি আর কাকু তোলো। এই হুম, তুমি চলো ফটো তুলবো আগে, আগে ফটো তুলবো, উঠে যাবে সব। চলো। হুম, মিলের মাটা কোথায় গেল? তো দেখো এরপরে ওকে বললাম যে চলো কটা ফটো তুলে দাও, আমি একটু ফটো কটা তুলে নিই। কিন্তু ও বললো আগে ফুচকা খেয়ে নাও, কন্যাযাত্রীরা চলে আসবে তারপর আর খেতে পারবে না। তোমরাই বলো দু ঘন্টা ধরে সেজে সেজে যদি না একটু ফটো তুলতে পারি তো লিপস্টিক সব কিছুই তো উঠে যাবে, চুল টুল সব ঘেঁটে যাবে, মানে চুল ছেড়ে এসেছি মানে বুঝতেই পারছো, মানে এক ঘন্টা পরেই সব ঘেঁটে যাবে। তো চলো ফুচকা খেতে বললো যখন ফুচকাটা খেয়ে নিই। সোনারা খাচ্ছে দই ফুচকা আর আমি জল দিয়ে ফুচকা খাবো। তো এত ভিড় হয়েছে এইখানটা, ফুচকা আর লস্যি হয়েছে, তো লস্যিটা এখনও খাইনি যদিও, তো পরে খাবো। আর সোনারা এখন ফুচকাটা ওদের খাইয়ে দিই, নাহলে পরে আর ভাত খেতে পারবে না, তো ওই জন্য আমিও দাঁড়িয়ে পড়েছি। সোনাদের ফার্স্টে দিয়ে দিয়েছি, তারপর আমি যাচ্ছি। আর এইখানটা দেখো সোনারা কেটে দিয়ে এসে ফটো তুলছে, আর বরযাত্রীও এসে গিয়েছে। এই পাশের দিকে দেখতে পাচ্ছ যে এগুলো হলো, সরি বরযাত্রী না, কন্যাযাত্রী তো দাঁড়িয়ে আছে। আর আমাদের এইখানে সামনে ফুল দিচ্ছে, গোলাপ ফুল, চন্দন আর সেন্ট বোধহয় দিচ্ছে, তো ওই জন্য আমরাও এসে একটু দাঁড়ালাম। আর আমার হেয়ার স্টাইলটা আজকে দেখো কেমন করেছে, কি করব কি করব ভেবে ভেবে পাচ্ছিলাম না, তো ওই জন্য সামনে একটু জাস্ট একটু ডিজাইন মতো করে চুলটা ছেড়ে দিয়েছি। তো এবার সামনে দাঁড়িয়ে আছে, একটু কিছুক্ষণ দাঁড়াই, তারপরে ভিতরে যাব। ওগুলো খেয়ে এসেছি, পেট এখন খুব ভার, এখন খাবো না। আর এই দেখো এক এক করে সব বরযাত্রী ঢুকে যাচ্ছে। আর বরযাত্রীগুলো মেয়েটার মানে নতুন বউয়ের শ্বশুরবাড়ি হলো, সরি বাপের বাড়ি বারো নম্বর, মানে ওইখানে কিন্তু আমি পড়াশোনা করেছিলাম বারো নম্বর হাই স্কুলে, আমি ফাইভ থেকে টেন পর্যন্ত পড়েছি। আর তারপরে এইচএস দিয়েছিলাম কাশীনগর হাই স্কুলে। তো যাই হোক, এখন আমরা একটু বসে আছি। আর তারপরে এবার খেতে বসে গিয়েছি। আর এইখানটা খাবারের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর এটা কি কাবলি ছোলা আর পনির দিয়ে পনিরের তরকারি, আর সাদা ভাত, ডাল, আলু ভাজা, চিকেন কষা, আর ছিল চাটনি, পাঁপড়, পায়েস, মিষ্টি, আইসক্রিম, ঠিক আছে। তো কিছুই খাইনি, সাদা ভাত, ডাল ফাল ওসব কোনো কিছু না, ফ্রাইড রাইস আর এই চিলি পনিরটা একটু খেলাম। তারপরে খেয়ে দু পিস চিকেন কষা খেয়েই আইসক্রিম নিয়ে বাইরে, ঠিক আছে। তো মেনুগুলো তোমাদের বলে দিলাম, পরপর দিচ্ছিলো যখন তখন যে দেখাবো আমার ভালোই লাগছিল না, এত গরম লাগছিলো যে এইখানে বসেছি একটুও মানে ফ্যানের হাওয়াই লাগছিল না, চুল ছেড়ে রেখেছি মানে আমার আমার বিরক্ত লেগে যাচ্ছে। বিয়েবাড়ির প্রথম মুহূর্তে একটা আলাদা ইন্টারেস্টিং, আর এখন শেষের দিকে মানে একদম কতক্ষণ বাড়ি গিয়ে চেঞ্জ করবো সেই চিন্তায়। তো দেখো চিকেনটা কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, আমার খুব ভালো লেগেছে। কিন্তু এই ফুচকা টুচকা খেয়ে না আমার খেতে ইচ্ছা করছিল না। তো যাই হোক চলো, আইসক্রিম পেয়ে গিয়েছি, রাতও হয়ে গিয়েছে, নিঝুম রাত। কেমন লাগলো ভিডিওটা জানিও। Thanks for watching, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।